লাস্ট কত বছর আগে যে এমন বড় বড় মাছ নিজের চোখে দেখছি আমার মনে নাই, তো এখন আর কি দেখতেছি লাইভ এত বড় বড় মাছ। হয়তো বা ক্যামেরায় বোঝা যাইতেছে না, আসলে এক হাতেরও বড়, এরকম বড় বড় শৈল মাছ, গজার মাছ এরকম। তো এরা সবাই মিলে হচ্ছে ধরছে একসাথে, তো আবার সবাই মিলে ভাগ করতেছে। তো সমান ভাগে ভাগ করার পর সবাই হচ্ছে বাড়িতে নিয়ে যাবে, তারপর রান্না করে খাইবে। এদিক দিয়ে যাওয়ার সময় আমি দেখলাম ওইখানে আর কি অনেক ভিড়, তো মাছ ধরা অলরেডি শেষ, তো আমি পাই নাই আর কি যাই যে মাছ ধরতেছে কেমনে, কিন্তু দেখা যাইতেছিল যে আসলে লাস্ট পর্যায়ে আর কি কিছু কিছু ছোট ছোট মাছ তারা উঠাইতেছে পুকুর থেকে এবং এগুলা ধরে ফেলছে, ভাগ করতেছে। মেশিন, দুইটা মেশিন লাগাইয়া তারপর হচ্ছে ইয়া করছে, পানি সেচ দিয়া তারপর হচ্ছে ধরার জন্য সবাই নামছে। পরে ধরাও শেষ, এখন ভাগাভাগি শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন সবগুলা দিয়ে ফেলছে, এখন ঝাঁকার মধ্যে আর নাই। তো ভিডিওটা সবাই লাইক করবেন আর পেজটাকে ফলো দিবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি, যেখানে পাই ভিডিও করার মতো নেমে ভিডিও শুরু করে দিই।